নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালবেলা দেখো এটা দুধ জাল দেওয়া হয়েছিল। তো এই বাটিটার মধ্যে অবশ্য দুধ জাল দেওয়া হয় না, তো শাশুড়ি মা জাল দিয়েছিল, তো একটু দুধ রয়েছে, সেটার মধ্যে একটু কফি করে নিচ্ছি। 2-3 দিন হবে না, মানে সপ্তাহ দুয়েক হবে, একটু সমস্যার মধ্যে আছি, তো সেই জন্য কোনো কাজ ঠিকভাবে গুছিয়ে করতে পারছি না, আর ঠিক মনোযোগও লাগছে না কোনো কাজে। আর শরীরটা এতই খারাপ যার জন্য কথা বলতেও আমার খুব অসুবিধা হচ্ছে। তো দেখো এখানে কফি সবাইকেই দিয়েছি, আর এটা তোমাদের দাদাভাইকে দিচ্ছি, শাশুড়ি মাকেও দিয়েছি, আমিও নিয়েছি। আজকে আর ভাগে ভাগে কিছু করতে ভালো লাগছে না, সেই জন্য একবারেই 3 কাপ কফি করে নিলাম। তো সবাই আর একসঙ্গে খাওয়া হয়নি, প্রথমে দিয়েছি শাশুড়ি মাকে, তারপরে আমি একটু খেয়েছি, আর তারপরে দিয়েছি তোমাদের দাদাভাইকে। তো আজকে কথা বলতে গেলে ভীষণ হাঁপ লেগে যাচ্ছে, যাই হোক যতটা পারি চেষ্টা করছি। আর তারপরে না ঘর বাড়ির ভীষণ বাজে অবস্থা, মানে বাড়িতে না থাকলে, তারপরে মন মেজাজ ভালো না থাকলে না কোনো কাজকর্মেই মনোযোগ দেওয়া যায় না। তো যাই হোক, প্রত্যেক দিন ঘর বিছানাপত্র তোলার সময় একটু খাটের চারিদিকটা পরিষ্কার করে নিই, যাতে ময়লাটা বেশি না জমে। তো আজকে হাতে একদমই সময় কম, মাত্র 1 ঘন্টা সময় হাতে নিয়ে ঘরের কিছু furniture একটু মুছে নিলাম, আর এই জানলাটা একটু পরিষ্কার করে নিলাম। পর্দা দেওয়া থাকে তো অনেকটা ধুলো পড়েছে, তো সেটা একটু ঝেড়ে নিচ্ছি, তো তারপরে একটু মুছে নেব। তো বিছানাটা তোলা হয়ে গেছে। আর শীতকালের বিছানা তোলা মানে অনেকটা সময় লাগে, আর এমনিই ভালো লাগছে না, তার মধ্যে কাজ করতে তো কোনো ইচ্ছাই করছে না। কিন্তু যাও খারাপ অবস্থা, তাতে এইটুকু না গোছালেও হয়। এর মধ্যে মেয়ে পড়ে চলে আসলো, আর সকালে টিফিন কিছু করতে পারিনি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম শীতকালে একটু গুড়ের মিষ্টি নিয়ে এসো, মুড়ি মিষ্টি দেওয়া হবে। মেয়ে গুড়ের মিষ্টি খেতে ভালোবাসে, আর একটু মিষ্টির রস দিয়ে মুড়ি দিয়ে দিলাম, শাশুড়ি মাকেও তাই দিয়েছি, সবাইকে একই খাবার দিয়েছি। বললাম না ভাগে ভাগে করার মতন ক্ষমতা আমার নেই। আর এখানে মেয়েকে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর তারপরে দেখো জানলাগুলোকে একটু মুছে নিচ্ছি, খুবই ধুলো পড়েছে।
আমি রোজই এটা মুছি, কিন্তু সব দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম রান্নাবান্না সেরকম নেই, কোনো কাজকর্ম নেই, চুপচাপই আছি বসে, এমনকি কথাটা বলতেও ইচ্ছা করছে না কারোর সঙ্গে। তো সেই জন্য ভাবলাম যে না, একটু জানলাগুলো একটু মুছে পরিষ্কার করে নিই। আর মাঝে মধ্যে একটু তাকিয়ে দেখে নিচ্ছি আমাকে ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। তো এই যে প্যাকেটটা বের করেছি, এটা আমার মেয়ে একবার বার্থডে পেয়েছিল, ও ড্রয়িং স্যার ওকে গিফট করেছিল, তো ব্যবহার করা হয়নি। তো এটা ফলের রস করার জন্য, তো ভাবলাম যে মাকে দিয়ে দিই। আর মেয়ে বলছিল মা এটা একদমই ব্যবহার করো না, ধিতানের হাতে ব্যথা, তো ধিতানকে দাও, এটা দিয়ে রস করতে পারবে। তো জিনিসটাই আজকেই প্রথম খুলে বের করে দেখলাম, এর আগে যখন দিয়েছিল তখন আর খোলা হয়নি, আর সেই জন্য জানি যে মানে জানতামই না যে ভেতরে কি আছে না আছে। তো জিনিসটা বেশ ভালো, অনেকটাই বড়, জানি না কীরকম হবে আর কি। তো আজকে এটা মাকে দিয়ে আসবো, আর পরে জিজ্ঞেস করে নেবো যে জিনিসটা ভালো ছিল কিনা। অবশ্যই ভালো হবে, আর খারাপ হবে না। তো গ্লাসটাও খুব সুন্দর, গ্লাসটা দেখে বেশ পছন্দ হলো আমার। আর এটার মধ্যে রসগুলো পড়বে আর কি। তো যাই হোক, এটা মেয়ে পড়ে পড়ে এসছে আর ওরও স্নান হয়ে গেছে, তো বললাম যে ধিতান বাড়িতে দিয়ে আয়, তো সেই জন্যই এটা বের করে আমি একটু দেখে নিলাম। আর গ্লাস সবথেকে বেশি পছন্দ হয়েছে আমার এই গ্লাসটা, তো বেশ ভালোই লাগে। যাই হোক, যে যেটা ভালোবেসে দেয় সেটা মাথায় করে নেওয়া উচিত, এটা আমি মনে করি। আমার কাছে একটা সেফটি পিন গিফট করলেও আমাকে যদি কেউ করে আর কি, সেটাও আমি খুব যত্ন সহকারে রাখি।
জানো তো বন্ধুরা, আমার মেয়ের আবার না এইসব গিফটের প্রতি কোনো নজর থাকে না। ওর আবার জন্মদিন করলে জন্মদিনে লোকজন হবে, কেক কাটা হবে, হৈ হৈ করা হবে, এটাই ওর বেশি মজা আর কি। তো সেই কারণে না ও কোনো জিনিস কখনো খুলে দেখবো কি এটা নেবো, সাজগোজের জিনিসই বলো গয়নাগাটিই বলো, কোনো জিনিসের প্রতি ওর লোভ নেই। মানে এইসবের প্রতি ও বললাম না কোনো মোহ নেই আর কি। তো আমার পরিবারের অনেকে আছে যারা মনে করে আমার ভীষণ লোভ, আমি অবশ্য স্বার্থপর, আমি স্বার্থের জন্য সমস্ত করি। তো যাই হোক, যে যেটা মনে করে সে সেটা মনে করুক। আর এখন আমার এমন হয়েছে না, আমি কারোর কথায় কোনো কান দিই না, কে কী ভাবলো কে কী করলো তাতে আমি একদমই খেয়াল করি না। যার যেটা মনে হয় সে সেটা করুক। অনেক কিছু করে এখন অনেক কিছু শিখে গেছি, করতে করতে আর ঘা খেতে খেতে না আমি একদম শক্ত হয়ে গেছি। যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম। আর এখানে দেখো বিরিয়ানি আনা হয়েছিল সবার জন্য বিকেলবেলা। তো এরপর বিকালে গিয়েছিলাম বাপের বাড়ি। সেখানে গিয়ে দুই বোনের ছেলে ছিল, আমার মেয়ে ছিল। তো গিয়ে বোন বলে একটু ম্যাগি করে দে, তোর ছেলেকে একটু ম্যাগি করে দিলাম, ওর আবার মশলা ছাড়া, আর এখানে করলাম একটু মশলা দিয়ে। তো ওই ম্যাগিটা করার পর তারপরে মার শরীরটা ভালো না, তা ভাবলাম রাতের খাবারটা এখানে থেকে কিছুটা খাবার এদের জন্য রেখে যাবো আর আমি কিছু নিয়ে যাব। তো এখানে বেগুন ভাজা করা হয়েছিল, রুটি করা হয়েছিল আর ডিম ভাজা, শর্টকাটে কাজ সারা হয়েছিল আর কি। তো এখানে অনেকগুলোই বেগুন ভেজেছি আর অল্প একটু ভাতও বসিয়ে দিয়েছিলাম, মানে যে যেটা খায় আর কি। মার শরীর ভালো না বলে আমরা সবাই এখানেই আছি। আর আমি তো ধারে কাছে থাকি, আমি বারবার করে শ্বশুরবাড়ি যাই আর আসি, আর কদিন যাবৎ তো এখানেই বেশি থাকা হচ্ছে। তো দেখো এখানে বেগুন ভাজাগুলো একটু লাল লাল কড়া করে ভেজে নিলাম, আর তোমার রুটিটাও করা হয়ে গেছে আগে। তো সবাই মিলে হাতে হাতে কাজ করলে কিন্তু অনেকটা এগিয়ে যায়। তারপরে বাড়ি চলে আসলাম, এসে শাশুড়ি মাকে খেতে দিলাম আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো গুড নাইট।